পৃথিবীতে একজন মানুষই শুধু জান যে তিনি পৃথিবীতে কতদিন বাসবে। সেটা হচ্ছে সায়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সায়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সায়দানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাসবা এক হাজার বছর সুমান

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় 40 আর সাইট মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝছেন 100 আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য কাম অন টাইম ইট লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আন আক্ববাদা রুহাক করতে আসছি আদম আলাইহিসসালাম বললেন রু kobos korte ascho mani ami basmo 10000 বছর বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পান আছি আমি দেই নাই মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদম বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া